আজকে আমরা এলাকার ছোট ভাই এবং বন্ধুকে নিয়ে মাছ শিকার করতে বাগমারা ব্রিজের কাছে চলে আসলাম।
কিছু খায় নাই।
আমি শুনছিলাম এবং সবাই বলে এই জায়গায় অনেক বড় বড় মাছ পাওয়া যায়, রুই, কাতল, তারপর চিতল, পাঙ্গাস, নদীর পাঙ্গাস, সকল প্রকার মাছ পাওয়া যায়। তার জন্য আমরা হায়ার করে বাংলা বাজার থেকে বাগমারা ব্রিজে চলে আসলাম বড়শি ফেলাতে। দেখেন এই পরিবেশ বাগমারার লোকেশনটা অনেক সুন্দর, বিকাল টাইম ঘুরতেও আসা যায় এবং বড়শিও ফালানো যায়। যারা বড়শি প্রেমিক তারা আসতে পারেন এই বাগমারা ব্রিজে বড়শি ফেলাইতে। গতকালকে শুনছিলাম 7টা পাঙ্গাস পাইছে, রুই পাইছে 10-12টা, আর চিতল পাইছে 3-4টা। দেখেন কত সুন্দর পরিবেশ, আপনি বড়শি আলান হবে এবং আপনার ঘোরারও একসাথে ঘোরার কাম হয়ে যাবে এবং মাছও ধরা হবে সব।
শখ ভাই,
এই শখ করে আমার এক বন্ধু রাজু, সে সেনাবাহিনীতে চাকরি করে, চলে আসছে বসে পালানোর জন্য, শখকে পুরো করার জন্য।
শখ তো আছে ঠিক আছে, কাজ কন্টিনিউ করতে
আর একটা ছোট ভাই আছে রাজীব বেলু, যার কথা বলেন এই পোলার বাপ নতুন হয়েছে। পোলার বাপ কিন্তু কারো মিষ্টি খাওয়া নেই টাকার অভাবে। যদি আমরা কোনো জায়গাতে আলো হচ্ছে টাকা পাই তাহলে আমরা মিষ্টি খাওয়াতে পারবো সবাইকে। পোলার বাপ মিষ্টি খাওয়ায় নেই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আর আপনাদেরকে ভিডিওটা না দেখে আমি পারলাম না, কারণ আমি মাঝে মাঝে ইউটিউবে ব্লগ করি আপনাদের জন্য।
আপনি এমন সিস্টেম করে দেন পানি যে মাছ আর দূরে দিন না সিস্টেম করেন তো না, মাছ ধরতে আসতে
সুন্দর কোনো পরিবেশ পাইলেই আমি ভিডিও ছাড়ি। দেখেন জোড়া কবুতর ব্রিজে দুইটা উপরে দাঁড়িয়ে রয়েছে, একটা লালটা একটা কালাটা, জোড়া কবুতর।
হাই
হাইতে আইস না, এলে মাছ হইব না। বসে দেখবি না, বসে দেখিস না, বসে দেখিস না, বসে দেখিস না, আর বসে দেখলে মাছ হইব না।
এ হে গেছে কে ডেঙ্গি নাই ঘুরিয়ে তাই।
হ্যাঁ যা। আর ওই পোলারা জন্টিস হয়েছে মরছে, আর দেন জন্টিস হয়েছে কত খুশি কই, আর মরছে আর হলুদ হলুদ প্রস্তাব দেখা গেছে।
আমার মজা আছে।
বন্ধু জিবরা দিয়ে দেশ খেলা কেমন লাগে? দেখেন আকাশটা কত সুন্দর, এক কান দিয়ে মেঘ, এক কান দিয়ে সাদা, আর এক কান দিয়ে নীল, মনে হয় সাত রঙের রংধনু আকাশে ফুটছে, সেরকমই লাগতে আছে। কিন্তু বসে আলান থেকে সবচেয়ে ভালো লাগে,
গেছে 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 গেছে,
সবচেয়ে ভালো লাগে বসে মারতে। আর মাছ একটা পাইলে কপালে যদি থাকে, হেলে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কত বড় মাছ পাওয়া যায় এই নদীতে।
একটা পাইছি তো, একটা পাইছি।
দেখেন সকাল হইতে চেষ্টা চালাইতে আছি, কিন্তু এখন পর্যন্ত একটা মাছও পাইনি।
কেমন ডাইটলি আইছিস কো সকাল
দেখেন, কিন্তু কালকে পাইছে, কালকে নদীর পরিবেশটা খুবই ঠান্ডা ছিল তো তাই পাইছে। সকলে তো চেষ্টা চালাইতেছে, অনেকটাও পাইনি। আপনাদেরকে পাইলে মাছ পাইলে জানাবো এবং মাছের পার্টি হবে, আপনাদেরকে দাওয়াত দেবো যারা যারা ভিডিওটা দেখবেন। দুঃখের বিষয়, আমার একটা ফেসবুক চ্যানেল আছে RKS sports BD, কিন্তু নেটের কারণে চ্যানেলটি বন্ধ। যদি নেট থাকতে তাহলে আপনাদেরকে লাইভই দেখাইতাম। আর যারা শহীদ হয়েছে ছাত্র আন্দোলন করতে যায় তাদের জন্য সবাই দোয়া করবেন, আর তাদেরকে কারোই ভুলবেন না, সবসময় তাদেরকে মনে রাখবেন। অনেক জানি অনেক ব্যস্ততার মাঝে অনেক মানুষ অনেক সময় ভুলে যায়, কিন্তু আমরা যারা শহীদ হয়েছে দেশের জন্য তাদেরকে সবাই মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।